এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
শুরুতেই সংবাদ শিরোনাম।
সুপ্রিয় দর্শক, মুখোমুখি পডকাস্টের আজকের আলোচনায় আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আপনারা জানেন যে আমরা এই অনুষ্ঠানে বাংলাদেশের চলমান ঘটনাবলী এবং আন্তর্জাতিক নানা ইস্যুতে সম্মানিত অতিথিদের সঙ্গে আলোচনা করি। আজ আমরা যাকে আমন্ত্রণ জানিয়েছি এবং যিনি শত ব্যস্ততার মধ্যেও আমাদের আমন্ত্রণ গ্রহণ করে কৃতজ্ঞ করেছেন, তাকে পরিচয় করিয়ে দেওয়ার তেমন কিছু নেই। তিনি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি, জামাতে ইসলামী বাংলাদেশের কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য এবং ঢাকা মহানগর উত্তরের সম্মানিত সেক্রেটারি জেনারেল ডক্টর রেজাউল করিম। মোহতারাম, আপনাকে আমাদের অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আমরা বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে একটু আলোচনা করব। আপনি একজন রাজনীতিবিদ। বাংলাদেশের নির্বাচন নিয়ে এখন কথাবার্তা হচ্ছে, বিশেষ করে অন্তর্বর্তী সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের একটা সম্ভাব্য সময়সীমা ঘোষণা করেছেন, বলেছেন যে আগামী ফেব্রুয়ারিতে ইলেকশনটা হবে। তো এর আগে আমরা দেখেছি আপনাদের একটা প্রধান দাবি হচ্ছে নির্বাচনের আগে সংস্কার এবং বিচার এগুলো আগে হতে হবে, কারণ এগুলোর প্রায়োরিটি নির্বাচনের চেয়ে বেশি। নির্বাচনও গুরুত্বপূর্ণ, কিন্তু আমরা বিগত এক বছর ধরে এই সরকারের যে পারফরমেন্স দেখেছি তাতে কি মনে হয় আগামী 6 মাসের মধ্যে সেই সংস্কার এবং বিচার কতটুকু করা সম্ভব এবং কতদূর সেটা এগিয়ে যেতে পারবে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। দেখুন, বাংলাদেশের যেই জুলাই বিপ্লব আমরা যেটাকে বলি, 36 জুলাই, এর মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশের অভ্যুদয় হয়েছে, এই বাংলাদেশে বিগত দিনে যেই ফ্যাসিবাদী কার্যক্রমের মাধ্যমে এখানে মানুষের কনস্টিটিউশনাল রাইটগুলো, মানুষের সকল অধিকারগুলোকেই বলা যায় বিগত ফ্যাসিস্ট সরকার ক্ষুণ্ণ করেছে, অধিকার হরণ করেছে। আপনি যেটি বলছেন সেটি হচ্ছে, এটি কিন্তু প্রধান নির্বাচন প্রধান উপদেষ্টার বক্তব্যের মধ্যে আছে। তিনি বলছেন যে আমাদের we have three responsibility. Number 1 সংস্কার, নাম্বার 2 হচ্ছে ট্রায়াল, নাম্বার 3 হচ্ছে ইলেকশন। বাংলাদেশের মানুষ কিন্তু শুধুমাত্র নির্বাচনের জন্য কিন্তু রক্ত দেয়নি। ছাত্র জনতার এই অভ্যুত্থান ছিল বৈষম্যের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, সন্ত্রাসের বিরুদ্ধে, অন্যায় এবং অবিচারের বিরুদ্ধে। সুতরাং আমাদের শুধুমাত্র প্রায়োরিটি ওয়ার্ক একটা ইলেকশন না, এটা আপনি বলতে পারেন এটা হচ্ছে আমাদের ফাইনাল ডেস্টিনেশন। কিন্তু এর আগের যে দুটি কাজ, সেটি হচ্ছে এখানে এই যে বিগত দিনের যে বন্দোবস্তের মাধ্যমে এই সরকার এখানে বিভিন্ন নিয়ম নীতি করে এখানে যেই কাজটি করেছে সেগুলোকে সংস্কার করতে হবে। এবং বিশেষ করে পুলিশ এবং র্যাব তারা স্বীকার করেছে যে তারাই কিন্তু আয়নাঘর তৈরি করেছে সরকারের নির্দেশে। এগুলো আজকেও আপনি দেখবেন যে এনএসআই এর রয়ের কানেকশন এবং আমাদের বিভিন্ন জায়গায় এই প্রতিবেশী রাষ্ট্রের যেই আধিপত্য বিস্তার, এগুলোর বিরুদ্ধে মানুষ কিন্তু অবস্থান নিয়েছে। একই সাথে মানুষ আওয়ামী লীগের বিরুদ্ধে যেমনি লড়াই করেছে, আবার মানুষের টার্গেট পয়েন্ট ছিল কিন্তু ইন্ডিয়া। কারণ ইন্ডিয়াই কিন্তু প্রচ্ছন্নভাবে প্রত্যক্ষভাবে এই বিগত দিনের এই ফ্যাসিস্ট সরকারকে তারা কিন্তু টিকিয়ে রেখেছে। সুতরাং সেই জায়গাগুলোকে যদি আপনি রিফর্ম করতে না পারেন তাহলে আপনার ওই আগেরটাই হবে। এই জন্যেই এখানে আর ট্রায়াল তো অবশ্যই হতে হবে যে এখানে যারা অন্যায় অবিচার করেছে, শিশু 450-র মতো শিশু, অসংখ্য মানুষ চোখ হারিয়েছে, হাত হারিয়েছে, প্রায় 40,000 যুবক তরুণের আজকে পঙ্গু হয়েছে, প্রায় কয়েক হাজার মানুষের যে শাহাদাত, আমি আজকে তাদের জন্য মহান রব্বুল আলামিনের দরবারে সর্বোচ্চ মর্যাদা কামনা করি। আজকে আপনার স্টুডিওতে আসলে আমি আসতে পারতাম না যদি এই বিপ্লব না হতো। সুতরাং এই যে বিরাট একটা স্যাক্রিফাইস, এই স্যাক্রিফাইসকে যদি আপনি একটি মানে কি বলে যেটাকে আমরা বলি লিগ্যাল ফ্রেম এর মধ্যে না নিয়ে আসেন, অর্থাৎ সেটাই হচ্ছে সংস্কারের কার্যক্রমের ঐক্যমত কমিশনে যেটা হয়েছে, সেখানে আপনি কি যদি এটা লিগ্যাল ফ্রেমে ওয়ার্কের মধ্যে না আনেন তাহলে একসময় কিন্তু এই ইউনূস সরকারেরও কিন্তু বিচার হবে এবং তাকে কিন্তু বিচারের মুখোমুখি হতে হবে। কারণ যে কোনো রেভলিউশনের পরে আপনি সেই দেশের বিপ্লব এবং বিপ্লবীদেরকে কি নামে মানে ল ফ্রেমের মাধ্যমে তাকে মর্যাদা দেবেন, সেটা যদি না হয় তাহলে এটা কিন্তু বিরাট, একদিকে যেমনি তাদের ঐতিহাসিক অবদানকে অবজ্ঞা করা হবে, আরেকদিকে তাদেরকে শঙ্কার মধ্যেও ফেলে দেবে। সুতরাং আমাদের প্রত্যাশার জায়গা হচ্ছে যে একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন করবার জন্যে বিফোর আপনাকে সংস্কার এবং এই ট্রায়াল, এই আমাদের ঐক্যমত কমিশনের যে আলোচনা, এগুলোকে একটি ফ্রেমের মধ্যে নিয়ে এসে আইনানুগ জায়গায় নিয়ে গিয়ে আপনাকে ইলেকশনে যেতে হবে, সেটি যে বাংলাদেশ জামাত ইসলামের দাবি।
জি, আপনি সুন্দর কথা বলেছেন। আপনি রাজনৈতিক বন্দোবস্তের কথা বলেছেন আপনার আলোচনার মধ্যে। তো আমরা যে রাজনৈতিক বন্দোবস্ত বাংলাদেশে এতদিন দেখে এসেছি, সেখানে দেখেছি যে ইলেকশনের আগে অনেক কথা, অনেক প্রতিশ্রুতি রাজনৈতিক দলগুলো দেয়, কিন্তু ক্ষমতায় যাওয়ার পরে তারা আর ওই প্রতিশ্রুতিগুলো রক্ষা করার চেষ্টা করে না, তারা তাদের স্বার্থ রক্ষা করার চেষ্টা করে এবং সেই স্বার্থ রক্ষা করতে গিয়ে প্রয়োজনে আইন পরিবর্তন পরিবর্ধন করে, এমনকি সংবিধানেও হাত দেয় তারা। তো এখন ধরুন আমরা মনে করছি যে নির্বাচনের আগে এরকম একটা লিগ্যাল ফ্রেমের মধ্যে আপনি জুলাই বিপ্লবকে নিয়ে আসলেন, বর্তমান সরকারকে নিয়ে আসলেন, সবকিছু করলেন, কিন্তু নতুন সরকার ক্ষমতায় এসে সেই লিগ্যাল ফ্রেমটাকে কি লিগ্যাল ফ্রেমের মধ্যে রাখবে, নাকি সে পার্লামেন্টে গিয়ে আবার অন্য কিছু করবে, এইরকম আশঙ্কা আছে কিনা?
না, এরকম শঙ্কা তো থেকেই যায়। এই শঙ্কা থেকেই তো আজকে ইলিগাল ফ্রেমের আলোচনা হচ্ছে। ইউনূস সাহেব যেটা বলেছেন যে নির্বাচিত সরকার এটি করবে, এটি কিন্তু দেশের মানুষের বলা যায় যে আপনি পিপল উইলস আমরা যেটাকে বলি, জনগণের অভিপ্রায়। এই জনগণের অভিপ্রায় মানে কিন্তু এটাও একটা আইন। আপনি যদি আজকে ইউনূস সাহেবকে আমরা যে সরকার অন্তর্বর্তীকালে, এটা কিন্তু আমাদের কনস্টিটিউশনে নাই, আমাদের এখানে কেয়ারটেকার ছিল, আমাদের এখানে নির্বাচিত সরকার ছিল। তাহলে এই সরকারকে অর্থাৎ আমরা যদি বলি নিউ বর্ন এই গভর্নমেন্ট ডক্টর ইউনূস সাহেবের, তাহলে এটাকে আমরা কি নামে ডাকবো, অথবা এক সময় তাকে কি নামে ডাকা হবে, তাহলে তার নামটা তাকেই রাখতে হবে, অর্থাৎ এই সরকারকে রাখতে হবে। সুতরাং সেই জায়গাটা সরকারকে বুঝতে হবে। দ্বিতীয় হচ্ছে, আমি যেটা একটু আগেও বলেছি যে এখানে যেই ফেসিবাদের বিরুদ্ধে যে লড়াই, এই লড়াইয়ের মধ্যে দিয়ে কিন্তু আমাদের একটা ঐক্যমত হয়ে গেছে। এখন ঐক্যমত কমিশন অনেক আলোচনা হচ্ছে, নো ডাউট এটা হতে হবে, যেহেতু এটা রিটেন পেপার হবে, কিন্তু আমাদের ঐক্যমত একটা হয়েছে যে আমরা সবাই কিন্তু এই গুম, খুন, অন্যায়, অবিচার, ফেসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করেছি। সেই জায়গা থেকে বর্তমান সরকারকে এই উদ্যোগটা কিন্তু নিতে হবে। আপনি যেটা বলেছেন নির্বাচনের আগে কিন্তু রাজনৈতিক সরকারগুলো অনেক পথ, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী পর্যন্ত ক্ষমতায় যায়নি, আমরা পার্ট অফ গভর্নমেন্ট ছিলাম। আমি গতকালকেও বলেছি যে বাংলাদেশের হিস্ট্রি এটা যে আমাদের দুইজন মন্ত্রী, আমির জামাত শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহ এবং শহীদ আলী আহসান মোহাম্মদ মুজাহিদ রাহিমাহুল্লাহ, তারা কিন্তু তিনটি রুগ্ন মন্ত্রণালয় পরিচালনার দায়িত্ব তাদেরকে দেওয়া হয়েছে। কিন্তু বাংলাদেশের ইতিহাসে এটাকে একটা মানে সুপার আপার লেভেলে তারা নিয়ে গেছেন তাদের অনেস্টি, ইন্টিগ্রিটির মাধ্যমে। এবং মজার ব্যাপার হচ্ছে, আমাকে যে একজন বিচারপতি বলেছেন, তিনি একটা গবেষণা প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত, তিনি আমাকে বলেছেন যে আমার গবেষণায় এই পর্যন্ত বাংলাদেশে যে এক ডজনও অনেস্ট মিনিস্টার তিনি খুঁজে পান নাই। তিনি কয়েকজনের কথা বলেছেন, নাম ধরে বলেছেন, আমি কয়েকজনকে চিনি না। তিনি বলছেন তার মধ্যে তোমাদের দুইজন আছে। তার মানে হলো বাংলাদেশের আজকের সংকটটা হচ্ছে, প্রধানতম সংকট হচ্ছে দুর্নীতি। বাংলাদেশের প্রধানতম সংকট হচ্ছে আপনার দুঃশাসন। কারণ ক্ষমতায় যে যায়, ওই যে বলে না যে যায় লঙ্কা সে হয় রাবণ। সুতরাং এই জায়গাটা, এই যে মাইট is রাইটের যে জায়গাটা, আমরা মনে করি এখন যদি এটাকে একটা মানে ফ্রেমওয়ার্কের মধ্যে না নিয়ে আসা হয়, তাহলে পরবর্তী সরকার যারাই আসবে তারাই কিন্তু নিজের বন্দোবস্তের জন্য তখন কিন্তু অন্য পথে হাঁটতে পারে। সুতরাং আপনি যেটা বলছেন এটা সত্যি যে মানুষ তার ক্ষমতা যখন পায় তখন ক্ষমতা কিন্তু তাকে স্বৈরাচারী করে। আজকে হয়তো যারা এখন আছেন তারাই হয়তো কেউ স্বৈরাচারী এখনই না, আবার কেউ কেউ স্বৈরাচারী হয়ে উঠছেন, মানে ক্ষমতার কল্পনা করে। আজকের বাংলাদেশ বিপ্লব উত্তর আজকের তো এরকম হওয়ার কথা ছিল না যে মানুষ বিগত দিনে যে কষ্টগুলো পেয়েছে সেগুলো কিছু কিছু রিমুভ হয়েছে। যেমন রাষ্ট্র কাউকে গুম করে না, রাষ্ট্র কাউকে নির্যাতন করে না, কিন্তু রাষ্ট্র হয়তো তার অধিকার দিতে পারে না। কিন্তু রাজনৈতিক অনেক দল তারা কিন্তু চাঁদাবাজি, লুণ্ঠন, দখল এগুলোর মাধ্যমে মানুষকে বিগত দিনের যাতনাটাই দিচ্ছে। আমার দেশ একটা রিপোর্ট করেছে যে রেট কিন্তু আগের থেকে বেশি, তাহলে এটা কি ভূত পেতনি নেয়?
জি জি,
অবশ্যই এখানে কেউ না কেউ সেটি নিজেকে কল্পনা করছে ওই পাওয়ারের জায়গায়। অনেকে থানা থেকে লোক ছুটি নিয়ে আসছে, মোপ করছে, অনেকে কিন্তু থানা ঘেরাও করছে, ঘোষণা দিচ্ছে। ভোট কেন্দ্রে গেলে বিএনপির একজন তো বলেই ফেলছে যে দাঁড়িপাল্লায় ভোট দিলে সেখানে সে ভোট কেন্দ্রে থেকে এমনি ফিরে আসবে, এটা মনে করার কোনো কারণ নেই। এই যে অপিনিয়নগুলো, এগুলো কিন্তু ফেসিবাদের গন্ধ আপনার আচরণে, কথায়, ভূমিকায় যদি মানুষ আবার পায় তাহলে মানুষ কিন্তু আপনার কথায় আশ্বস্ত হতে পারছে না। এই জন্য যতই বলা হচ্ছে বিগত আগামী সরকার করবে, মানুষ আশ্বস্ত না, কারণ মানুষ আশ্বস্ত তার তো কর্মের মাধ্যমে হইতে হবে। সেই জন্য আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী 53 বছরে এখানে মানুষ যে তার অধিকার পায়নি, আমরা এই দেশের মানুষ যদি আমাদেরকে সমর্থন জানায় তাহলে ইনশাল্লাহ সেরকম একটা বাংলাদেশ তৈরি করবার জন্য আমরা সকলে মিলে আমরা চেষ্টা করব। সেই পরিকল্পনা নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামী অগ্রসর হচ্ছে।
ইনশাআল্লাহ আমরাও সেই আশা করছি, ইনশাআল্লাহ সেরকম একটি বাংলাদেশ আমরা পাব। আমরা সংস্কারের পরে একটু নির্বাচন পদ্ধতি নিয়ে কথা বলি। নির্বাচন পদ্ধতি নিয়ে সাম্প্রতিক সময় কথা হচ্ছে এবং আপনি নিজেও দুদিন আগে এক সমাবেশে বলেছেন যে যেন তেন পদ্ধতির নির্বাচনের স্বপ্ন আর কেউ দেখবেন না, এবং আপনারা পিআর পদ্ধতি নিয়ে কথা বলছেন এবং শুধু আপনারা না, আরো নবগঠিত এনসিপি সহ আরো কয়েকটি দল পিআর পদ্ধতি নিয়ে কথা বলছে। কিন্তু বাংলাদেশের জনগণের কাছে কিন্তু এই শব্দটা নতুন, আনকোরা। তারা বুঝতে চায় আসলে পিআর পদ্ধতিটা কি, এটা একটু বুঝিয়ে বলবেন।
ধন্যবাদ। একটু আগে আমি বলেছি যে কেয়ারটেকার সরকার বাংলাদেশ যখন এই ফর্মুলা বাংলাদেশ জামায়াতে ইসলামী দেয় অধ্যাপক গোলাম আজম, তখন কিন্তু এটাও কিন্তু নতুন ছিল এবং বাংলাদেশে অলমোস্ট তখন এটার ব্যাপারে অনেক নেগলেক্ট করে অনেক দল থেকে কিন্তু কথা বলা হয়েছে যে বাংলাদেশে নিরপেক্ষ লোক কে, শিশু এবং পাগল, এটা কিন্তু বলা হয়েছে। এবং কিন্তু পরবর্তীতে দেখা গেল এটা শুধু পপুলারে হয়নি, কনস্টিটিউশনের অধিভুক্ত হয়েছে এবং অন্যান্য রাষ্ট্রগুলো আজকে প্রতিবেশী রাষ্ট্র পৃথিবীর অনেক জায়গায় কিন্তু কেয়ারটেকার পদ্ধতি চালু হয়েছে আজ।
পিআর পদ্ধতিটা বাংলাদেশ থেকে এটা গঠিত হয়নি, যেমন কেয়ারটেকার সরকারের অনেকটাই উদ্ভাবক কিন্তু কিছুটা আমরা, কিন্তু পিআর পদ্ধতির উদ্ভাবক আমরা না। পিআর পদ্ধতির উদ্ভাবক হচ্ছে পৃথিবীর অনেক উন্নত দেশগুলো, যেগুলোতে পিআর পদ্ধতি এখন চালু আছে। 133টা দেশে পিআর পদ্ধতি, সেমি পিআর পদ্ধতি আছে। পিআর পদ্ধতির অনেকগুলো সিস্টেম আছে, যেমন আপনি একই পদ্ধতিতে সব জায়গায় নেই, সেখানে যেমন আপনি কত পার্সেন্ট ভোট পেলে কত পার্সেন্ট সেখানে অংশগ্রহণ, যেমন 1% ভোট পেলে আপনি সংসদে যেতে পারবেন, কিন্তু আপনি কি এটাকে যদি 5% করে দেন, 3% করে দেন, এগুলো মানে অনেকগুলোই কিন্তু ডিসকাশনাল ম্যাটার। আপনি একবারেই একটা দল বা একটা পদ্ধতি এটাকে একবারে রিসিভ করে ফেলবে, এটা হতে পারে না, হয় না। তো পিআর পদ্ধতির ব্যাপারে আমাদের বক্তব্য হচ্ছে যে এই যে বাংলাদেশের যে প্রফেশনাল যে রিপ্রেজেন্টেশন, এটা মানুষ তার সবার অংশগ্রহণটা এক নম্বর সুযোগ পাবে। দুই নম্বর যে আমাদের দেশের মানুষ কি বলে, যেমন আমি একটা লক্ষ্মীপুর 3 আসনে ইলেকশনের জন্য আমি চেষ্টা করছি, কাজ করছি, জনগণের কাছে যাচ্ছি। মানুষ মনে করে যে আমি যদি আমার ভোট অর্থাৎ অমুককে দেই আর অমুককে না দেই, তাহলে অমুক যদি হয় আর অমুক না হয় তাহলে আমার ভোটটা কিন্তু পচে গেল, অর্থাৎ এটা নষ্ট হয়ে গেল। পিআর পদ্ধতিতে এটা মুক্ত থাকবে। তাহলে এই যে টান টান উত্তেজনা যে আমার প্রার্থীকে এখানেই বিজয়ী করতে হবে, আর না হলে তো সে বাদ হয়ে গেল, এটা থেকে জাতি মুক্ত পাবে, অর্থাৎ ভোট দেয়া হবে দলকে,
প্রতিটি ভোট এখানে মূল্যবান।
এখানে মূল্যবান, এক্স্যাক্টলি, অর্থাৎ আপনাকে ভোটটা দেয়া হবে দলকে। সে বলবে যে না, আমি যদি একটা ভোটও আমার দলকে বাড়াইতে পারি তাহলে কিন্তু আমার দল এই সংখ্যার ভিত্তিতে সারা দেশ থেকে কিন্তু সংসদে যাবে। নাম্বার 2 হচ্ছে যে অনেকে বলে তাহলে কাকে ভোট দেওয়া হবে, না, মানুষের তালিকা আগে প্রকাশ করা। যেমন আমাকে কালকে চ্যানেল 24-এ বলছে যে আপনারা তাহলে এটাতে তো কোনো ব্যক্তি থাকলো না। আমি বলছি না, কেন থাকবে না? বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ইলেকশন পিআর পদ্ধতির আগে, তাহলে বাংলাদেশ জামায়াতে ইসলামী তার তালিকা প্রকাশ করবে, এখানে 1 নম্বরে থাকবে ডাক্তার শফিকুর রহমান। তাহলে উনি কেমন মানুষ এটা দুনিয়ার মানুষ জানে। ঠিক অন্য দলগুলো তারা তাদের নেতৃত্বকে এইভাবে তারা ডিজাইন করবে যে আমরা যদি এত আমাদের এই 300 জনের তালিকা আমরা উপর থেকে আমাদের সংখ্যার ভিত্তিতে আমরা পাব। নাম্বার 3 হচ্ছে কোথায় হবে, কোথায় হবে মানে সেই এলাকাগুলোতেই এই সংসদ সদস্যরা হবে, সুতরাং এটাতে কোনো জটিলতা নেই। নাম্বার 3 হচ্ছে যে এই পিআর পদ্ধতির মাধ্যমে যে সুবিধার অংশটি, অর্থাৎ ছোট ছোট দলগুলোকে যে নেগলেক্ট করা, তারা যে তাদের প্রতিনিধিত্বের তাদের বক্তব্যের জায়গাটি তুলে ধরতে না পারার যে ব্যর্থতা, সেটা পাবে না। আবার অনেকে বলছেন যে পিআর পদ্ধতির মাধ্যমে অনেকেই চলে আসবে, না, অনেকে চলে আসার কোনো সুযোগ নেই। যে দেখুন, ইলেকশন তো ইলেকশন কমিশন থেকে পরিচালিত, অর্থাৎ এখন যতগুলো দল ওখানে নিবন্ধিত মার্কা পাবে তারাই কিন্তু মানে তাদের দলকেই মানুষ ভোট দেবে। বিষয়টা মোটেও এরকম না যে আমাকে কিছু লোককে এরকম খারাপ লোককে মানুষ ভোট দিয়ে দিল, সে বলবো যে তাহলে আমাকেও এতজন দিছে, আমাকে একটা দেন। বিষয়টা তো এরকম না। অর্থাৎ নির্বাচন কমিশনের নিবন্ধিত, অর্থাৎ যাদেরকে সুযোগ দেয়া হবে তারাই কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে, তাদের তালিকা প্রকাশ করা হবে এবং এর ভিত্তিতে দলকে, মার্কাকে তারা ভোট দেবে। বিএনপি ব্যতীত বাংলাদেশের সব রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই আমাদের 19 তারিখের জাতীয় সমাবেশ এবং সর্বশেষ যেগুলো আমরা করেছি, সবার বক্তব্য কিন্তু খুব ক্লিয়ারলি এসে গেছে যে আমরা পিআর পদ্ধতি চাই। এখন সেটাকে আমরা মনে করি এটা ডায়লগ ইস্যু, আমরা মনে করি না এটাকে রাস্তায় গিয়ে সমাধান করতে হবে, কারণ রাস্তার সমাধান কি হয় সেগুলো আমরা বিগত দিনেও দেখেছি এবং আন্দোলনেও আমরা দেখেছি। সুতরাং আমরা মনে করি আমাদের discuss with dialogue inside in our political parties, আমাদের এগুলোর মধ্যে আলোচনা করে আমরা এই পদ্ধতিটাকে আমরা মনে বেছে নিতে পারি।
বুঝতে পেরেছি। তাহলে দেখা যাচ্ছে যে পিআর পদ্ধতিতে নির্বাচন হলে এটি যেমন আধুনিক এবং এখানে প্রতিটি ভোটের কালো টাকা মুক্ত এবং প্রত্যেকটি নাগরিক ভোট দিয়ে মনে করবে যে আমি যে ভোটটি দিলাম এই ভোটটি পচে যাবে না, এই ভোটটি মূল্যায়িত হবে।
পেশি শক্তি, কালো টাকা মুক্ত, এক্স্যাক্টলি, অবশ্যই অবশ্যই।
এখন কথা হচ্ছে, আপনি যে বললেন যে বিএনপি এটার বিরোধিতা করছে বা সে মেনে নিতে চাচ্ছে না, এরকম একটা পরিস্থিতিতে যদি বিএনপি তার অবস্থানে অনড় থাকে তখন আপনারা কতটা অটল থাকবেন বা আপনারা কি করবেন? তাহলে নির্বাচনটা কিভাবে হতে যাচ্ছে?
দেখুন, আমরা রাজনীতি করি কিন্তু জনগণের জন্য। এখন জনগণের অভিপ্রায়টাকে, পিপল উইশটাকে আপনাকে ওন করতে হবে। আপনি যদি এটি না করেন তাহলে আপনি পিছিয়ে যাবেন। এই জায়গা থেকে অনেকেই বলছেন এবং অনেক জরিপ বলছে যে বাংলাদেশে প্রতিদিনই একটি দলের কিন্তু জনপ্রিয়তা কমতেছে। এর কারণ হচ্ছে যে আপনি সবটাতে আপনি না, একটাতে শুধু হ্যাঁ, সেটি হচ্ছে একটা নির্বাচন, এটাতে শুধু টিক চিহ্ন আর সব ক্রস। এই যে এখন আপনার ইলেকশন হচ্ছে, ডাকসু, রাকসু, সাকসু, এই অনেক জায়গায় আলোচনা, এইটাতেও কিন্তু তাদের অসহযোগিতা, আপত্তি যে দরকার নাই। আমরা বলেছি যে, আমি গতকালকেও বলেছি যে নির্বাচন কমিশন কিন্তু তাদের স্ট্রেংথ এবিলিটি কি আছে এটা কিন্তু জাতি জানে না। সুতরাং তাদের একটা পরীক্ষা দেওয়া উচিত। দেখেন, আমরা ফাইনাল পরীক্ষার আগে তিনটে পরীক্ষা দিই নাকি বলে?
জি জি,
তো সুতরাং এই নির্বাচন কমিশনের এবিলিটি কিন্তু আমরা জানি না, তাদের অনেস্টি ইন্টিগ্রিটি সম্পর্কে আমাদের জানা নাই। তো এটা করবার জন্য আমরা বলেছি যে বাংলাদেশের এই ফ্যাসিবাদী শাসন ব্যবস্থার মধ্য দিয়ে সকল মানে তৃণমূল পর্যায়ের যে লোকাল গভর্নমেন্ট, তারা কিন্তু পালিয়ে গেছে। তো পালিয়ে যাওয়ার কারণে কিন্তু এখন অনেকটাই মানুষ সেবা থেকে বঞ্চিত, তৃণমূলের কোনো গভর্নমেন্ট নাই। তো তাহলে একটা ইলেকশন হোক, তাহলে স্থানীয় নির্বাচনটা হয়ে গেলে তাহলে সেখানের মধ্য দিয়ে জনপ্রতিনিধিও মানুষ পাবে জাতীয় নির্বাচনের আগে, আর এই নির্বাচন কমিশনের একটা পরীক্ষা হয়ে যাবে, প্রথম রাউন্ডটা হয়ে গেল,
পরীক্ষা হবে এবং বর্তমান অন্তর্বর্তী সরকারের জন্য
এক্স্যাক্টলি সেটা হয়ে যেত। কিন্তু না, বিএনপির হচ্ছে যে তার একটাই লাগবে, সেটি হচ্ছে তার জাতীয় নির্বাচনের মাধ্যমে তাকে ক্ষমতায় যেতে হবে। এখন এই যে আপনার এক রোখা নীতি, কেউ কেউ বলছেন যে ইলেকশনের বিরোধিতা অন্য দলগুলো করছে। আমরা তো মনে করি যে একটা সংস্কার, বিচার, বাংলাদেশের মানুষের যে প্রত্যাশার জায়গা, এগুলোর বিরুদ্ধে যারা অবস্থান নিচ্ছে, আমি মনে করি নির্বাচনকে পিছিয়ে দেয়া অথবা এটাকে লিঙ্গার করা অথবা স্মুথলি না হতে দেওয়ার বিরোধিতা তারা করছে, আমরা না। বরং আমরা সংস্কার, বিচার এবং এই আলোচনার ভিত্তিতে একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের দিকে আমরা চাই, আমরা সেদিকে প্রত্যাশার জায়গা আমাদের।
অনেক ধন্যবাদ মোহতারাম। আপনারা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বাংলাদেশে শাসন ব্যবস্থা কেমন হবে সেরকম একটি রূপরেখা আপনারা অনেক দিন থেকেই দিয়ে আসছেন, শুরু থেকেই। আপনাদের একটি বড় স্লোগান হচ্ছে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, এবং শরিয়া ভিত্তিক শাসন হবে এরকম একটি কনসেপ্ট জামাত ইসলামের আছে। এখন যাদের মস্তিষ্কে শরিয়া ভিত্তিক শাসন ব্যবস্থা ক্লিয়ার তারা তো জানে, কিন্তু যারা জানে না এবং বোঝে না বা যাদের সামনে কোনো আদর্শ নেই তাদের মনে কিছু ভুল ধারণা হয়তো রয়েছে। যেমন ধরুন যে জামাত ইসলামী যখন সরকার গঠন করবে তাহলে প্রত্যেক নারীকে হিজাব পরে বাইরে আসতে হবে, তা না হলে নারীকে ঘরের মধ্যে বন্দি থাকতে হবে। এটি একটি কনসেপ্ট। আরেকটি কনসেপ্ট হচ্ছে চোর পেলেই, কেউ চুরি করলেই ধরে হাত কেটে দেবে জামাত ইসলামী ক্ষমতায় আসলে। তো এই ধারণা সম্পর্কে আপনার দলের অবস্থান কি? সেই সঙ্গে আপনারা যে মডেলে বাংলাদেশ শাসন করতে চান এরকম মডেল এর আগে পৃথিবীতে কোথাও ছিল কিনা বা এখন আছে কিনা?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে, দেখুন, বাংলাদেশ হচ্ছে এটা 90% মুসলমানের দেশ। আমাদের এখানে ফেথ অ্যান্ড বিলিভ, মানুষ হয়তো আমরা এক আল্লাহ বিশ্বাস করি, আমাদের প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমরা উম্মত, এবং বাংলাদেশ পৃথিবীর মধ্যে একটা ব্যতিক্রম ধর্মী জায়গা যেখানে এক আল্লাহ বিশ্বাসী লোক, এরপরে আমাদের নবীকে ওন করা, হয়তো সে কথার কথা নামাজও পড়ে না, কোনো কোনো ক্ষেত্রে পারে না, অন্য অন্য তার অনেকগুলো অসুবিধার কারণে ইসলামের মৌলিক সব অনুশাসন মানতে পারে না, কিন্তু তার বিশ্বাস এবং আল্লাহর রাসূলের প্রতি তার শ্রদ্ধার জায়গায় বিন্দু মাত্র ঘাটতি নেই। এবং আমরা কখনো কখনো এই সমীক্ষায় দেখেছি যে আল্লাহ রাসূলের বিরুদ্ধে কেউ কটূক্তি করেছে, কোরআনের বিরুদ্ধে বলেছে, আমার আপনার আগে, মানে আমার আপনার মানে আমরা তো নামাজ পড়ি বা ইসলামের কিছু কিছু অন্তত পালন করবার চেষ্টা করি, কিন্তু যে হয়তো নামাজ পড়ে না সে সবার আগে কিন্তু মানে জীবন দেওয়ার জন্য, প্রতিবাদ করার জন্য আসে, বরং সে মনে করে যে আমি যা আগে কিছু করতে পারিনি এখন অন্তত কিছু করি। এই যে এখানে কিন্তু মানুষের সেন্টিমেন্টটা ভেরি হাই ইসলামের প্রতি তাদের কনসেপ্ট। সেই জায়গায় আমাদের সোর্স অফ ইন্সপিরেশন হবে হোলি কোরআনের সুন্নাহ। এবং পৃথিবীতে আমি গতকালকে রাত্রেও বলেছি যে পৃথিবীতে Unparalleled personality of the world, last prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি যেই রাষ্ট্র ব্যবস্থা কায়েম করেছেন মদিনায়, এই রাষ্ট্রের উপরে উন্নত রাষ্ট্র পৃথিবীতে আজ পর্যন্ত দেখেও নাই, দেখবে না। নাম্বার 2 হচ্ছে সেই রাষ্ট্র ব্যবস্থার মধ্যে কিন্তু সব মানুষের অবস্থান ছিল, কারণ তিনি নিজে এসছেন কিন্তু একটি আইয়ামে জাহিলিয়াতে, যেখানে মানুষের খুন খারাপি, নারীদের হত্যা, রাহাজানি, যেগুলো একবারে একটা ডার্কনেস পিরিয়ড, যেটাকে আমরা বলি অন্ধকারাচ্ছন্ন যুগ। এই জায়গাকে তিনি কিন্তু কোথায় নিয়ে গেছেন? তিনি বলেছেন যে খায়রুল কুরুনে কারনি, যে আমি একদিকে যেমনি একটি অন্ধকার যুগে আসছি, আবার আমি এটাকে আদর্শের মাধ্যমে এত উন্নত জায়গায় নিয়ে গেলাম, এই যুগের উপরে আর পৃথিবীতে অন্য কোনো পিরিয়ডটা তোমরা খুঁজে পাবে। সুতরাং সেই জায়গাটাতে আমাদের অনুকরণীয় আদর্শটার আমরা আল্লাহ রাসূলের রাষ্ট্র ব্যবস্থাটাকে আমরা আমাদের অনুকরণের জায়গায় বানিয়েছি। আজকে পৃথিবীর মানে পক্ষে বিপক্ষে যত মানুষ আছে, কোনো মানুষ কিন্তু কোরআনের একটা বিধানকে চ্যালেঞ্জ করতে পারবে না, কারণ আল্লাহ শুরুই করেছেন জালিকাল কিতাবুল লা রাইবা ফি। পৃথিবীতে আপনি বিজ্ঞান বলেন, ইতিহাস বলেন, এটা পৃথিবীতে কোনো মানুষ আজ পর্যন্ত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার এই রাষ্ট্র ব্যবস্থার মধ্য দিয়ে কোনো মানুষ ডিপ্রাইভড হয়েছে, কোনো মানুষ তার মর্যাদা ক্ষুণ্ণ হয়েছে, এটাও পাবে না। বরং তিনি শত্রুদের জন্য একটা স্পেস রেখেছিলেন। বরং আল্লাহ রাসূলের রাষ্ট্র ব্যবস্থা যখন পড়ি তখন আমাদেরকে আর খুঁজেই পাই না যে আমরা মানুষের প্রতি যেই সহনশীলতা দেখানো উচিত, পরমত সহিষ্ণুতা থাকা উচিত। দেখুন, আপনি আমাদের কোনো মসজিদে আজ পর্যন্ত, বা যদি ধরেন একটা উদাহরণ আমি বলি, যে কেউ প্রস্রাব করতেছে, এটা দেখলো কেউ, বাংলাদেশের কোনো জায়গায় কেউ মানবে?
জি, না,
আল্লাহ রাসূল তো মেনেছিল।
মেনেছে।
একজন লোক মসজিদের মধ্যে প্রস্রাব করতেছে, দেখা যাচ্ছে, আল্লাহ রাসূল অন্যরা উদ্যত হয়েছে তাকে শাস্তি দেওয়ার জন্য। আল্লাহ রাসূল কি বলেছে? তাকে কাজটা আগে সম্পূর্ণ করতে দাও এবং তাকে বুঝিয়ে দাও সেজন্য এই কাজ আর না করে। তাহলে এই যে তার মানুষের সাথে যে তার সম্পর্ক, তিনি তার শত্রু ওই মহিলা যে কাটা দিত প্রতিদিন তার পথে, কিন্তু বিপদে যখন আল্লাহ রাসূলের ভয়ে ওই মহিলা তার বস্তা নিয়ে পালাচ্ছে, তখন কিন্তু তিনি তার বস্তাটা তুলে দিয়েছেন। আমাদের এক স্কলার একদিন বললেন যে তোমরা যদি এরকম বস্তা টানতা তাহলে পথে পথে পরিচয় দিতা, কিন্তু আমি জামাত ইসলামের লোক, আমি শিবির করি, আমি কারণ তার পরিচয়টা তুলে না দিলে আমার রাজনৈতিক দলে লাভ হবে কি? ঠিক আছে না? কিন্তু একবারের জন্য বলেন নাই, বরং তিনি ওখানে গিয়ে পৌঁছানোর পরে চলে আসছেন, তখন ওই মহিলা বলছে, এই যুবক, এই কঠিন পরিস্থিতি তুমি যে আমাকে এই সহযোগিতা, তুমি আসলে কি এই বিপদের এত সঙ্গী তুমি আমার হলে? বলছে, বুড়ি, তুমি যার ভয়ে পালিয়ে আসছো আমি হলাম সেই মোহাম্মদ। তাহলে এই যে তিনি শত্রুর প্রতি এবং মক্কা বিজয়ের দিন তিনি যে ভূমিকা রেখেছেন, সুবহানাল্লাহ।
সুতরাং শত্রুর জন্য সবাইকে ক্ষমা করে দিয়েছেন, বলছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।